অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদুয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।
আচ্ছা ধরো, আমি তোমাকে 1000 টাকা দিলাম।
ঠিক আছে, ধরলাম, তারপর?
এখন আমার 1000 টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার 1000 টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি! তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ, তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমিই মটকাবো।
অরুণ ভাই, আপনার সাথে ভাবির সাথে কোনোদিন ঝগড়া করতে দেখি নাই, রহস্যটা কি একটু বলবেন?
রহস্য হইলো আমাদের ঘরে মোটা একটা বেতের লাঠি আছে। আপনার ভাবির সাথে যখন ঝগড়া লাগে, ওই লাঠি আমার হাতে থাকলে আপনার ভাবি চুপ থাকে, আর আপনার ভাবির হাতে থাকলে আমি চুপ থাকি।
আমি মেলায় হারিয়ে গেছি আর আমাকে না খুঁজে তুমি বাসায় চলে আসছো।
অনেক খুঁজছি, পাই নাই, তারপর মাইকিং করে বাসায় চলে এসেছি।
তুমি করছো মাইকিং? কি বলছো মাইকিং করে?
বলছি আমার বউ হারায় গেছে, যদি কেউ পান তার বাপের বাড়ি পাঠায় দিয়েন। জানো, কালকে রাতে আমার স্বপ্নে জিন ছিল।
বলো কি, তাই নাকি? তা কি চাইলা?
আমি চাইলাম আমার বউর জ্ঞান বুদ্ধি 10 গুণ বাড়ায় দেন।
তুমি স্বপ্নেও আমার কথা চিন্তা করো?
জিন হাসতে হাসতে বলে, জিরোর সাথে 10 কেন, 1000 গুণ করলে জিরোই হবে।
Bye bye, tata, good bye, Gaya.
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, কোরবানির গরুগুলোর সাথে তোমাদের দারুণ একটা মিল আছে।
মানে কি? কি বলতে চাও তুমি? আর কি মিল খুঁজে পাইলা?
যেমন ধরো, কোরবানির গরুগুলাকে সাজিয়ে গুছিয়ে কোরবানির হাটে তোলা হয়,
হক হালাল ভাবে তাকে কোরবানি করা হবে, তার জন্য তাকে সাজানো হয়।
তেমনি বিয়ের সময় তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়।
Bye bye, tata.